দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধাদের উপরে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে পুলিশের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই মাথায় হেলমেট নাই, মাথা
আইনি নিরাপত্তা, আইনি ভিত্তি দেওয়া
না, এটাতে আইনি নিরাপত্তা কোনোভাবেই নাই, নাই দেখি ছিল না বলেই আমরা এখানে আজকে আসছি।
যে জুলাই সনদপত্র ঘোষণা দেওয়া হয়েছিল, ওই জায়গায় কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি বা রাষ্ট্রীয় মর্যাদা বা আইনি কোনো সুরক্ষা ছিল না।
আমরা চাই যে এখানে মানে এটাকে আইনি ভিত্তিতে আনা হোক। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে মানে জুলাই বীর হিসেবে জুলাই মানে
দুটো বিষয়ই ঘোষণা দেওয়া হয়েছে। আইনবিদ বলেছেন যে আপনারা জুলাই যোদ্ধা, জুলাই বীর,
মূলত আমাদের নিরাপত্তা এবং আইনি ভিত্তি এই দুটাই আমরা মূলত এই দুটার জন্য আসি।
সেটা তো ঘোষণা দেওয়া হয়েছে, জুলাই বীর ঘোষণা দেওয়া হয়েছে, বলা হয়েছে আইনি নিরাপত্তা নিশ্চিত।
আইনি না, এখানে আইনি কোনো ভিত্তি ছিল না।
খানিক আগে তো ঘোষণা দিল।
না ভাই, এটা কেন ঘোষণা দেওয়া হয় না, ওটা উল্টো ভাবে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের
এখানে এখানে আমাদের।
যা দিছে সান্ত্বনা দেওয়ার জন্য দিছে, কোনো আইনি স্বীকৃতি নাই।
যেহেতু অনেক বড় একটা বিপ্লব হয়েছে, সরকার অনেক ভাঙচুর হয়েছে, অনেক নাশকতা হয়েছে, স্বাভাবিক বিষয়। আপনি আমাকে 10টা মারবেন, আমি আপনাকে একটা গুলি মারবো, এটা আমার নৈতিক একটা অধিকার। আপনি পুলিশ হয়ে আমার গায়ে 10টা লাঠি বাড়ি দিবেন, আমি সুযোগ পাইলে আপনাকে একটা গুলি মারবো। কিন্তু আজকে ধরেন যেহেতু বিপ্লব হয়ে গেছে, আমাদের একটা ইয়ে আছে, পজিটিভ একটা সাইড আছে আমাদের। 2 দিন পর এটা যদি সবাই ভুলে যায়, তাহলে পুলিশের যে ইয়ে মানে থানা থানা মানে আগুন দিচ্ছে, পুলিশের যে অস্ত্র লুটপাট হয়েছে, এগুলো তো আমরা করি নাই। কিছু স্বার্থন্বেষী মানুষ করছে এই কাজটা, কিছু স্বার্থন্বেষী মানুষ এই কাজটা করছে। তাইলে এই কাজটা করার পর ওদের দায় অবশ্যই আমাদের কাঁধে আসবে, বলবে রাষ্ট্রদ্রোহী মামলা আমাদেরকে ইয়ে করবে।
আজকে কেন আপনাদের উপরে পুলিশ আক্রমণ করলো?
আজকে হচ্ছে এটা এখানে আমাদের কর্মসূচি আসার একমাত্র একটা কারণ হচ্ছে কি, আমাদের যে জুলাই সনদ আজকে স্বাক্ষর হবে, ওই জুলাই সনদের মধ্যে আমাদের যে জুলাই বীররা আছে, জুলাই শহীদরা আছে, এই শহীদ এবং বীরদের কোনো স্বীকৃতি নাই। তাহলে যাদের যে এই স্বীকৃতির জন্য আমরা তো রক্ত দিছি, জীবন দিছি, 1500 প্লাস শহীদ হয়েছে, এটা একটা যুদ্ধের চেয়ে কম না। আপনি বাইরে দেশে যুদ্ধ হিসাব করেন, আপনি এত এত শহীদ হয় না। এদের রক্তের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আজকে আমাদেরকে স্বীকৃতি না দেওয়া হয়, তাহলে এই জুলাই সনদ আমাদের কোনো দরকার নাই।
আচ্ছা, আহতদের উপরে যে পুলিশ আক্রমণ করলো এই বিষয়টা যদি বলতেন।
এই বিষয়টা হচ্ছে যে পুলিশ, আমি জানি না এদের এত পাওয়ার কোথায় আসছে। আর এটা স্পষ্ট যে পুলিশের আগে যারা ছিল, দায়িত্বরত যারা ছিল, ইউনূস সরকার আসার পরে এদের কোনো সংস্কার হয় না, এদের উপর পুলিশের কোনো সংস্কার হয় না।
পুলিশ ডিএমপি পুলিশে মানে অর্ডার দিয়ে গেছে 5 মিনিটের জন্য।
আমাদের দাবি হচ্ছে যে কি, যদি বাংলাদেশকে সঠিক করতে পুনর্গঠন করতে হয়, তাহলে প্রশাসনিক সেক্টরে যারা আছে এদের প্রত্যেককে, যারা আওয়ামী দূষরদের সাথে যারা সংশ্লিষ্ট ছিল, এদের প্রত্যেককে সাসপেন্ড করতে হবে। এদের দিয়ে রাষ্ট্র গঠন করলে ওই রাষ্ট্রে আবার পুনরায় ফেসিবাদ কায়েম হবে।
আমাদের উপর কেন আক্রমণ করা হবে? বারবার এক একবার এক একজন এসে আমাদের উপর কেন আক্রমণ করা হবে? আমাদের কি শান্তিতে বেঁচে থাকার কোনো অধিকার নাই? আমরা কি একটা স্বাধীন জাতি না? বারবার আমাদের স্বাধীনতার উপর কেন হস্তক্ষেপ করা হবে?
আমি ছিলাম প্রথম থেকে, আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। তখন আমরা একজন পুলিশের বড় প্রশাসনের কাছে আমরা কথা বলতে যাচ্ছিলাম যে আপনারা আসেন, আপনারা দায়িত্বশীল একজন এসে আমাদের সাথে কথা বলেন, আমরা চলে যাব। তারা কি করছে, তারা আমাদের যখন ধরে রাখছিলাম তারা আমাদের সামনে পুলিশ পাঠিয়ে দেয়, পুলিশ দিয়ে আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়। তারপরে ভিতরে যারা আগে ঢুকেছিল তারা যখন আসে তখন এই আন্দোলনটা আরো জোরদার হয়। তখন এই তারা তখন ওই আমাদের উপর।